জয় জগন্নাথ দেবের জয়। এই যে মন্দির, এই যে মন্দির বন্ধ আছে।
এটা তো মেন মন্দির।
মন্দিরটা খুব সুন্দর হয়েছে। এখানে এখনো কাজ চলছে, এগুলো এগুলো এখনো কাজ চলছে। মন্দিরটা খুব সুন্দর হয়েছে এবং জগন্নাথ দেবের স্নান যাত্রা গেছে, সেই জন্য মন্দিরের দরজা বন্ধ আছে। ব্যাড লাক, ভগবান দর্শন করতে পারলাম না, তো কিছুই করার নেই। বাইরের দিকটা দেখিয়ে ঘুরে ফিরে প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ, এই দেখে নাও প্রচুর ভিড়। আর এই দেখো বনি, সবাই মিলে চলে এসেছি। এই বল্টু, ভগবান দর্শন হলো না তো, দরজা বন্ধ আছে। লাইটিং পুরো সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ পরিবেশ। এইটা মেন মন্দির, এইটা, হ্যাঁ, এর দরজা বন্ধ আছে। এই যে আমার ড্রাইভার স্যার ব্লগ করছে। হ্যাঁ, কি
চলো দুজন দুজন।
চলো চলো, ক্যামেরা করছে। ওই যে মন্দিরের চূড়া, ওয়ান মিনিট দেখাবো। এই দেখে নাও মন্দিরের চূড়া, ওই যে, আর ওই চূড়ার মাথায় ধ্বজা। আর ওই ধ্বজাটা শুনেছি রোজ নাকি চেঞ্জ করতে হয়, তো সুন্দর। ও কি লাগছে। জয় জগন্নাথ দেবের জয়। কি সুন্দর উঠছে দেখো, একদম পুরীর মতো, পুরীর মন্দিরের মতো হয়েছে, একদম হুবহু পুরীর মন্দিরের মতো। কিন্তু পুরীটা অনেক দূর আর এটা অনেক একটু কাছে, তো ঘন ঘন আসতে পারবো, বেশ ভালোই লাগবে।
সবাই সেলফি তুলতে ব্যস্ত, সবাই, সবার হাতে ফোন এবং ফোন মন্দিরের ভিতরে অ্যালাউ আছে, তো সেই জন্য সবাই ক্যামেরা করছে, সবাই ভিডিও করছে, ছবি তুলছে প্রচুর প্রচুর। এই দেখো আমার বনি পোজ দিচ্ছে। বলো একটু জয় জগন্নাথ দেবের জয়।
মন্দির বন্ধ,
মন্দির বন্ধ তো।
পুজো হচ্ছে ভেতরে। রাধা কৃষ্ণ একটা গেট খুলেছে।